আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, photoshop টিউটোরিয়ালে স্বাগতম। জাস্ট আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কিছু গুরুত্বপূর্ণ শেপ তৈরি করে দেখাবো। সোশ্যাল মিডিয়া বিভিন্ন পোস্টে আমাদের ব্যবহার করার প্রয়োজন হয়ে থাকে। এই শেপগুলো আমি ফিল্টার গ্যালারি এবং কি blur, motion blur দিয়ে আমি আপনাদের তৈরি করে দেখাবো। ওকে, ফার্স্ট অফ অল আমি এটার উপর একটা ব্ল্যাঙ্ক নিব, শেপ ধরে প্লাস এখানে একটা ক্লিক করলাম, একটা ব্ল্যাঙ্ক হলো। ব্ল্যাঙ্ক হওয়ার পর আমি এখান থেকে জাস্ট যে কোনো একটা শেপ নিব। লাইক এভাবে আমি একটা রেক্টেঙ্গুলার মার্কেট দিলে এভাবে একটা শেপ ক্রিয়েট করলাম, একটু মিডল করে দিলাম। আমি রাস্টারাইজ লেয়ার করবো, একটা লেয়ার পরিণত করবো। এটা আমার এটা এখন রাস্টারাইজ লেয়ার আছে, দেখেন। লাইক এই কালারটাকে আমি দিয়ে দিলাম, দেখেন এই কালারটাকে দিয়ে দেওয়ার পরে এটাকে আমি নিচে নিয়ে আসবো। নিচে নিয়ে আসার পরে জাস্ট আমি আবার ফিল্টারে যাব, ফিল্টার গ্যালারি, ফিল্টার গ্যালারিতে আসার পরে দেখেন আমার অটোমেটিক্যালি এই কালারটা শো করতেছে। দেখেন যে কালারটা আপনি দিবেন এখান থেকে অটোমেটিক্যালি আমরা এই কালারটা শো করবো। চমৎকার একটা আমি আপনাদের জন্য একটা শেপ তৈরি করলাম। আমি একটু জুম করে দেখাচ্ছি, তাহলে আপনারা এটা বুঝবেন। দেখেন জাস্ট আমি আবার শিফট ধরে প্লাস এখানে ক্লিক করলাম, একটা ব্ল্যাঙ্ক হলো। ব্ল্যাঙ্ক হওয়ার পরে এখন আমি জাস্ট round রেক্টেঙ্গুলার টুলটাকে নিলাম। round রেক্টেঙ্গুলার টুলটাকে নিয়ে জাস্ট একটু এভাবে রাউন্ড করে দিলাম। রাউন্ড করে দেওয়ার পরে এখন আমি জাস্ট এখান থেকে একটা gradient কালার দিব। তাহলে আপনাদের জন্য আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেল পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও দ্বারা কিছু শিখে থাকলে লাইক করে সবার মাঝে শেয়ার করে দিবেন এবং ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানাবেন। সেম আমি আবার মাউসে রাইট ক্লিক করে একটু রাস্টারাইজ লেয়ার করব। রাস্টারাইজ লেয়ার করার পরে এখন আমি আবার জাস্ট এখানে ফিল্টার আসবো, ফিল্টার থেকে blur, blur থেকে আমি একটু motion blur এ যাব। motion blur দেখেন, motion blur এ যাওয়ার পর এখন আমি জাস্ট এখান থেকে যে ডিস্টেন্সের এখানে আমি যে দিকে নিব সেটা আমার কাজ করবে। দেখেন এটা ওভার হয়ে গেলে জাস্ট আমি 50-র মধ্যে রাখবো। দেখেন আমি ডিস্টেন্সটা যে দিকে নিচ্ছি এটা আমার অটোমেটিক্যালি কাজ করতেছে। দেখেন সেম আমি এবার শিফট ধরে প্লাস এখানে ক্লিক করলাম, এখান থেকে জাস্ট আমি রেক্টেঙ্গুলার মার্কেট টুল লাগিয়ে নিলাম। রেক্টেঙ্গুলার মার্কেট টুল লাগিয়ে সেম আমি আবার এভাবে রেক্টেঙ্গুলার একটা শেপ ক্রিয়েট করলাম। ক্রিয়েট করার পরে এখান থেকে জাস্ট আমি আবার এখান থেকে gradient একটা কালার আবার দিয়ে দিতে পারি। জাস্ট gradient একটা কালার দিয়ে দিলাম। জাস্ট নিচে আমি একটু গ্রে কালার দিয়ে দেবো, নিচে একটু গ্রে কালার দিয়ে দেবো। এটাকে আমি ব্যাকগ্রাউন্ডে নিয়ে আসবো। ব্যাকগ্রাউন্ডে নিয়ে আসার পরে এখন আমি জাস্ট রাস্টারাইজ লেয়ার করলাম, একটু রাস্টারাইজ লেয়ার করলাম। লেয়ার করার পর আমি এখন জাস্ট ফিল্টার গ্যালারি, ফিল্টার গ্যালারিতে আসার পর আমরা এখান থেকে নোট পেপারটাকে দিয়ে দিতে পারি। জাস্ট নোট পেপারটাকে দিয়ে দেবো। দেখেন আমার নিচে একটা হোয়াইট, আমার যে ওই যে গ্রে কালারটা নিলাম সেটা আমার উপরে হাফ আমার gradient কালারটা। একটু জুম করার পর আপনারা দেখেন চমৎকার একটা আরেকটা শেপ ক্রিয়েট হয়ে গেল। ফিল্টার থেকে এখানে blur, blur থেকে আমি এখানে জাস্ট Redial Blur আসবো। Redial Blur আপনারা জুমের এখানে সিলেক্ট করে দেবেন। জুমটা সিলেক্ট করে জাস্ট এখান থেকে এই যে অ্যামাউন্টটাকে যত দিবেন, জাস্ট আমি 20-র মধ্যে রাখলাম, ওকেতে ক্লিক করলাম, চমৎকার আর একটা শেপ ক্রিয়েট হয়ে গেল। আপনারা এইগুলো আপনারা পোস্ট, বিভিন্ন পোস্টের জন্য আপনারা ব্যবহার করতে পারেন, সোশ্যাল মিডিয়া ডিজাইনে আপনারা এগুলো ব্যবহার করতে পারেন। ওকে বন্ধুরা, তো আমি আর ভিডিওটা লং করবো না, আমি এখানে শেষ করলাম। আমার আবার রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওর মাধ্যমে কিছু শিখে থাকলে লাইক করে সবার মাঝে শেয়ার করে দিবেন এবং ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানাবেন। আল্লাহ হাফেজ।